এমন মায়ের সন্তান ঘরে ঘরে থাকলে আর কোনো কিছুর দরকার হবে না। প্রতিটা ঘরে যেন এমন একটি সন্তান থাকে যে তার মার শেষ সময়ে সকল ইচ্ছা পূরণ করুক। আমরা ছেলেরা বউয়ের ইচ্ছা, সন্তানের ইচ্ছা, সবার ইচ্ছা পূরণ করতে গিয়ে নিজের মায়ের কথাই ভুলে যাই। এখন অনেকে আবার উল্টাপাল্টা বলতে থাকবেন। যাই হোক, সে প্রসঙ্গে বাদ দিই। ভিডিওর শুরু দেখে বুঝতে পারছেন যে কোথায় যাচ্ছি আর কেনই বা যাচ্ছি। ঢাকায় গিয়েছি আর metro রেলে যাব না তা কি করে হয়? তো গিয়েছিলাম metro রেলে ঘুরতে, কিন্তু একটু পরে যেটা হবে আমাদের সাথে তা দেখার পরে metro রেলে ঘোরা তো দূরের কথা, মনে হয় আমাদের মতো কিছু পাবলিকের কারণে metro রেলের এই অবস্থা। দেখতেই পাচ্ছেন কেমন অবস্থা, এত দ্রুত যায়, কিন্তু এই যে লাইন ধরে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে টিকিট কাটা, এটা খুবই বিরক্তিকর। অফিস থেকে একটা মানুষ অফিস শেষ করে এই ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়ানো খুবই খারাপ লাগে। যারা প্রতিদিন যাতায়াত করেন তারা র্যাপিড কার্ড করে নেন এবং তাদেরকে আর দাঁড়ায় থাকতে হয় না। তো আমাদের মতো কিছু মানুষের জন্য এই অবস্থা। বাচ্চা কাচ্চাকে বসাই দিলাম, তারা ঘেমে কালো হয়ে একাকার অবস্থা। বললাম চুপচাপ বসে থাকো, কোনো কথা বলবে না। আর এদিকে আপু গিয়েছে টিকিট কাটতে, আর এত পরিমাণ ভিড় যা বলে বোঝানোর মতো অবস্থা নাই। দাঁড়িয়ে থাকে সব কিছু দেখছিলাম আর বলছিলাম এত মানুষ metro রেলে যাতায়াত করে, আসলে প্রতি মুহূর্তে প্রতিটা মিনিটে লক্ষ লক্ষ মানুষ metro রেলে যাতায়াত করে, কেউ যাচ্ছে কেউ আসতেছে। এত মানুষ Dhaka শহরে তা আসলে বোঝানোর মতো ভাষা নেই। তো সবাই সবার গন্তব্যের দিকে ছুটে যাচ্ছে। আমরা গিয়েছিলাম এক জায়গায় বেড়াইতে, তো ফেরার পথে ভাবছি metro রেল দিয়ে যাব, যেহেতু metro রেল সামনেই পড়বে। এইখানে দুষ্টুমি করছিল বাচ্চা কাচ্চা, ওদেরকে নিষেধ করলাম চুপচাপ বসে থাকো, কোনো দুষ্টুমি করবা না। তো ওরা সুন্দর মতো বসে থাকলো আর সবাই সবার মতো টিকিট কাটছে। আর যাদের কাছে র্যাপিড পাস আছে তারা দাঁড়িয়ে না থেকে সোজা তারা metro রেলে চলে যায়। এই সময়গুলো যে কি পরিমাণ কষ্ট হচ্ছিল তা বলে বোঝানোর মতো না। মধ্যে একটু পর পরে বাচ্চার এসে বিরক্তিকর, কেউ বলে কোলে, কেউ বলে ওদিকে চলো, কেউ বলে এখানে। এই যে কষ্টগুলা, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। তারপরে অপেক্ষার পালা শেষ করলাম, কিন্তু এই অপেক্ষা যেন আর শেষ হওয়ার মতো না। আমি তো কানে ধরে বলেছি আর জীবনে metro রেল তো দূরের কথা, কখনোই যাব না। টিকিট পাস করব, ওমা এই সময় বলে বাচ্চারও টিকিট লাগবে। এটা শোনার পরে তো কারণ প্রথম দিকে বাচ্চার টিকিট ছিল না, এখন 3 বছরের ওপরে বাচ্চার টিকিট লাগে। তো এরপরে যারা বাচ্চা নিয়ে যাবেন অবশ্যই এই জিনিসটা খেয়াল করবেন। দুটো টিকিট কাটার পরে আমাদের আবার বাচ্চার জন্য টিকিট কাটতে হয়েছে এবং আবার লাইনে ধরে সেই আবারও 1 ঘন্টা অপেক্ষার পরে তারপরে আমরা টিকিট পাস করতে পেরেছি। এই যে উঠে গেলাম, এখন জানালার পাশে দাঁড়ানোর পরে দাদুর কাছে দাঁড়িয়ে বললাম, দাদু একটু ভিডিও করতে দেন, একটু দেখি। যেহেতু প্রথম প্রথম metro রেলে উঠেছি, ফিলিংস হাই পরিমাণ রয়েছে, মানে অন্যরকম একটা উত্তেজনা। কিন্তু সামনে দেখেন কি অবস্থা। এখন অনেকেই বলবেন যে লেডিস কামরাও তো রয়েছে বা লেডিস বগিও তো রয়েছে, সেখানে যেতেন। ভাই, metro রেল যতটুকু সময় দাঁড়ায় অতটুকু সময় metro কোথায় লেডিস কামরা এটা খুঁজতে খুঁজতে আমাদের 12টা বেজে গেছে। তারপরে আবার তিনটা বাচ্চা, বাচ্চা নিয়েও বসার মতো সিট নেই, যে যতটুকু জায়গা পেরেছে চুপচাপ দাঁড়িয়ে আছে, ওরা ওদের মতো দুষ্টুমি করছে। এখন বলবে metro রেল কেমন যায়? দেখেন metro রেল কত দ্রুত যায়, একদম জাহাজের গতিতে। তো এটাই হলো সবথেকে বেশি মজাদার জিনিস, যে এতক্ষণ কষ্ট করার পরে এই জিনিসটা দেখার পরে আর কোনো কষ্টই ছিল না। তো উপর দিয়ে মনে হচ্ছে যে প্রত্যেকটা বিল্ডিংয়ের উপর দিয়ে যাচ্ছি, আর সব কিছু উপর থেকে দেখা যাচ্ছিল, একদম যেন অন্যরকম একটা দৃশ্য। তো Dhaka শহরে যে এত গাছপালা আছে, ধান চাষ হয়, বাগান হয়, এগুলো এই metro রেলে না চড়লে দেখতে পারতাম না। যেন মনে হচ্ছে আমরা গাছের উপর দিয়ে যাচ্ছি, আমরা বিল্ডিংয়ের উপর দিয়ে যাচ্ছি। এবং এই মুহূর্তটা অনেক বেশি রোমাঞ্চকর ছিল, খুবই মজা করেছি। তো আসলে ঘন্টার পর ঘন্টা দাঁড়ানোর পরে এই যে 10 মিনিটে, 5 মিনিটে, 20 মিনিটে পৌঁছে যাওয়া, এটাই যেন অনেক বড় শান্তি। এইখানে এক মা তার সন্তানের সাথে এসেছিলেন এবং সন্তানটি সব কিছু বুঝিয়ে দিচ্ছিলেন। তো এটা দেখে খুবই ভালো লাগলো। আসলে প্রতিটা ঘরেই যেন এমন সন্তান থাকুক। আর metro রেলে গেলে অবশ্যই সতর্ক থাকবেন, কিছু কিছু বিশেষ দিক লক্ষ্য রাখবেন।